হিন্দুদেরকে শিখিয়েছে মৃত্যুর নামে চল্লিশ দিনে অমুক দিনে তমুক দিনে করতে হয়। এই জন্য আরো বলমারা লিখেছেন চল্লিশ দিনের ইতিহাস ওই ফেরাউনি যুগের ইতিহাস। ফেরাউনের যুগে কাফেররা, ফেরাউনিরা, ফেরাউনের অনুসারীরা মৃত ব্যক্তির নামে কিছু কাজকর্ম করত আর মনে করতো যে এগুলি তার হক আদায়, তার হক বা অধিকারের অন্তর্ভুক্ত। তো এই মৃতের নামে খাবার এটি এক বিদাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা বলছেন যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যে বদ্দশায় মাইয়েতের নামে খাবার তৈরি করে গরিব মিসকিনকে খাওয়ানো, ভোজ ভান্ডার করা, লোকজনকে খাওয়ানোকে নাউদ্দোহা মিনান নিয়াহা, রোদনের অন্তর্ভুক্ত মনে করতাম, রোদনের শামিল মনে করতাম। অর্থাৎ রোদন করা যেমন হারাম, কোন মৃত ব্যক্তির নামে খুব কাঁদাকাটি করা, চিৎকার করে বয়ান করে যেমন হারাম, ঠিক তেমন এটিকে হারাম এবং জাহিলি যুগের কুপ্রথা মনে করতাম। জাহিলি যুগে ভাড়া করে কাঁদতে নিয়ে আসা হইতো, জানেন কিনা? মক্কায় মদিনায় জাহেলি যুগে কোন বিশিষ্ট ব্যক্তি মারা গেলে এলাকার মহিলাদেরকে ভাড়া করে নিয়ে আসা হতো যে তোমরা এসব কাঁদতে হবে খুব বেশি করে, আর খুব চিৎকার করে কাঁদতো। আর যত বেশি মহিলারা কাঁদবে তত বেশি সুনাম হতো যে অমুক ব্যক্তি মারা গেছে, তাতে হাজার হাজার মহিলা কান্না করেছে। আর এই ভাড়া হয়তো পয়সা দিয়ে এর ভাড়া পেমেন্ট করা হয়তো, আর না হলে বদল, যে ঠিক আছে তোমারও যখন আপনজন কেউ মারা যাবে তখন আমরাও গিয়ে এর পরিশোধ করে আসবো, ঋণ পরিশোধ করে আসবো। একজন মহিলা মুসলমান হয়েছে, মুসলমান হওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে শপথ নিলেন, দেখো রোদন করতে পারবে না, শিরিক করবে না, এই করবে না, সেই করবে না, জেনা করবে না, মিথ্যা কথা বলবে না, তার মধ্যে ওয়ান লা না নুহা, আমরা নুহা রোদন করবো না, এই ওয়াদা করো প্রতিশ্রুতি। তখন সে মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ করবো না ঠিক আছে, কিন্তু একজনের আমি আমার আপনজন মারা গিয়েছিল, তখন অনেক লোক অনেক মহিলারা এসে কাঁদাকাটি করেছে, কিন্তু একজনের ধার বাকি থেকে গেছে, সবার ধার শোধ করে দিচ্ছি, ঋণ পরিশোধ করে দিচ্ছি, একজনের ধার বাকি থেকে গেছে। এই যে ঋণ পরিশোধ করতে হবে, তার কেউ মারা গেলে আমাকে একদিন কেঁদে দিয়ে আসতে হবে, এর জন্য পারমিশন দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে গুনার কাজে ওয়াদা পুরা করা চলবে না, জুলমের কাজে, সীমালঙ্ঘনের কাজে, হারাম কাজে ওয়াদা পুরা করা চলবে না, তখন ওয়াদা খেলাফ। জি, তো যে বলছিলাম যে মৃতের নামে খাবারের ব্যবস্থা করা এই জঘন্য বিদাত, আর দিন নির্ধারিত করে কিছু কাজ করা ধর্মীয় কাজ বলে সেগুলি খুব জঘন্য বিদাত, যেগুলি অমুসলিমদের পক্ষ থেকে এসেছে। এছাড়া আর একটি বিদাত রয়েছে, তা হচ্ছে মৃত ব্যক্তির নামাজের কাফফারা। যদি নামাজ ছুটে গিয়ে থাকে অসুস্থ অবস্থায়, আর না ছুটে গেলে কোন রকম করে দু চার রক্ত বের করতে হবে, কারণ সামাজিক কিছু টাকা পয়সা কালেকশন করতে হবে, এলাকার লোককে, গ্রামবাসীকে, হুজুরদের কিছু টাকা ইনকাম করতে হবে। সেজন্য আপনার মায়ের কয় অক্ত ছুটেছে, বাবার কয় অক্ত নামাজ ছুটেছে, এগুলির খোঁজ খবর নিয়ে তখন কাফফারা দিতে হবে। এই এক জঘন্য বিদাত, বিদাত নামাজের বিকল্প কিছু নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ পর্যন্ত হুঁশ আছে ততক্ষণ নামাজ পড়তে বলেছে, ততক্ষণ পর্যন্ত দিনের কাজকর্ম করতে হবে। যখন হুঁশ চলে গেছে নামাজ মাফ হয়ে গেছে। তারপরে যদি ছয় মাস ধরে হুঁশ জ্ঞান না থাকে, অবাস হয়ে সেন্সলেস হয়ে পড়ে আছে, তাহলে নামাজ নেই, নামাজ মাফ।
রফি আল কালামান সালাস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ কলম, আমল নামার কলম উঠিয়ে নিয়েছেন তিন ব্যক্তি থেকে। তার মধ্যে এক হচ্ছে যে ব্যক্তি হুঁশ হারা, জ্ঞান হারা, জ্ঞান যে হারিয়ে ফেলেছে, হাত্তা ইয়াফিকা, যতক্ষণ পর্যন্ত হুঁশে না এসেছে। হুঁশে যখনই আসবে, যদিও নড়াচড়া করতে পারে না, তাহলে তাকে বলতে হবে যে তয়মুম করিয়ে দিতে হবে, বলতে হবে যে নামাজটা পড়ে নেন, বসে না দাঁড়িয়ে না পড়তে পারে বসে, বসে না পড়তে পারে শুয়ে শুয়ে, যদি নড়াচড়া না করতে পারে চোখের ইশারাতেই রুকু সিজদা করে সালাম ফিরবে, নামাজ পড়বে, কিন্তু নামাজ মাফ নেই। আর যখন হুঁশ চলে গেছে নামাজ মাফ হয়ে গেছে, সুতরাং নামাজের কাফফারার প্রশ্ন ওঠে না। যদি কেউ শিথিলতা গাফিলতি করে নামাজ না পড়ে তার কোনো কাফফারা নেই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা ইস্তিগফার তার সময় থাকলে করবে, আর সে যদি মারা যায় তাহলে বেশি বেশি তার জন্য নেকির কাজগুলি করেন, সাদকা খায়রাত করেন, নেক আমল করেন এবং তার মাগফিরাতের জন্য দোয়া করেন, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিতে পারে। আর না হলে নামাজের বিকল্প না কাফফারা আছে, না দুনিয়ার কোনো ধন সম্পদ আছে, দুনিয়ার সবকিছু দান করে দিলেও নামাজের বিকল্প হতে পারে না, নামাজ মাফ হবে না। আল্লাহ আল্লাহর মাগফিরাত চাইতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মার্জনা কামনা করতে হবে যদি এরকমের ভুল হয়ে যায়। আল্লাহ যেন আমাদেরকে নেক আমলের তৌফিক দান করেন, আল্লাহ রাব্বুল আমাদের গুনাহ খাতা যেন মাফ করে দেন। আরো কিছু বিদাত রয়েছে, যেমন আরেকটি বিদাত হচ্ছে মৃত্যুবার্ষিকী পালন করা। মৃত্যুবার্ষিকী, বাবা মারা গেছে, খুব গণ্যমান্য ব্যক্তি, তখন আপনারা সব বংশ মিলে একটা মৃত্যুবার্ষিকী পালন করছেন, শোকের দিন পালন করছেন, হারাম, জঘন্য বিদাত, কাফেরদের বিদাত এটি। মৃত্যু যেমন যেমন জন্মবার্ষিকী পালন করা হারাম, তেমনি মৃত্যু বার্ষিকী পালন করা হারাম। নেতার যেমন হারাম, তেমনি সাধারণ ব্যক্তির হারাম, বাবা মায়েরও হারাম। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না জন্মবার্ষিকী না মৃত্যুবার্ষিকী ইসলামে রয়েছে। সুতরাং এসব থেকে তওবা করতে হবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা আমাদেরকে জীবনযাপন করতে হবে, আর নেক আমল করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। আল্লাহ যেন আমাদেরকে নেক আমলের তৌফিক দান করেন, আল্লাহ যেন আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, আমাদেরকে ভালো আমল করার যেন তৌফিক দান করেন, শিরক বিদাত থেকে আল্লাহ রাব্বুল আমাদেরকে বেঁচে থাকার যেন তৌফিক দান করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উপর আমাদেরকে হায়াত কাটাবার যেন তৌফিক দান করেন, জীবন যাপনে যেন তৌফিক দান করেন এবং তার উপরে আমাদেরকে মৃত্যু যেন দান করেন, আর তার সুন্নাতের উপর যেন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতে ওঠান। আমিন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।